আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, আজকে রিফাত শাড়ি মেলার পক্ষ থেকে বিদেশি দাদা দশ থেকে বারো হাজার টাকা দামের শাড়িগুলো অফার প্রাইসে দিয়ে দিচ্ছে। তো অফার প্রাইস জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে কী অফার নিয়ে আসলা?
আসসালামু আলাইকুম। আপনাদের ভালোবাসার লোক জাহাঙ্গীর ভাই রিফাত শাড়ি মেলার তরফ থেকে আজকে পূজা উপলক্ষে বিশাল বড় একটা ধামাকা নিয়ে আসছে। কিন্তু আমি বলবো আমার বোনদেরকে, ভাইদেরকে, আমি আপনাদের ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। কি কারণে জানেন? আপনারা আমার অনেক মহব্বত করেন, ভালোবাসেন, এই জন্য আপনাদের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আরেকটা কথা হচ্ছে, আমার থেকে শাড়ি কেনার সময় আপনারা প্রত্যেকটা পিস খেয়াল করবেন, আমি কি দামে দিচ্ছি আর প্রত্যেকটা পিস কত দামে দিচ্ছে। আমি যদি বেশি রাখি কখনো আমার থেকে শাড়ি কিনবেন না, আর যদি আমি কমায় রাখি সব সময় আমার থেকে শাড়ি কিনবেন। কারণ আমার কিন্তু শাড়ির বাগান গাছ আছে। আর আমার ভিডিওটা আগ থেকে পর পর্যন্ত দেখবেন, আমাদের ইউটিউব আছে, ফেসবুক আছে, সব দেখবেন, দেখা আপনারা কিনবেন। আর আমাদের প্রতিষ্ঠানটা খোলা থাকে প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত এগারোটা। এর মধ্যে আপনারা কেনাকাটা করবেন, এর বাইরেও যাবেন না, আগেও কিনবেন না, পরেও কিনবেন না। কারণ সবসময় কিন্তু আমি বলে থাকি যে বোনেরা, আপনারা কিন্তু সকাল এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত আপনারা বুকিং দিবেন, নাইলে আমাদের স্টক আউট হয়ে যায়। আমি বললাম, আমি আমার নতুন কালেকশনগুলো পূজা পূজা ছাড়া যে সকল বোনেরা রিফাত শাড়ির কাস্টমার সবসময় কেনাকাটা করেন, তাদের জন্য আমি আজকে একটা আকর্ষণীয় অফার দিব। যেই দামে শাড়ি দিব, বাংলাদেশের মধ্যে যদি আপনাদেরকে কেউ পারে জাহাঙ্গীর ভাই ছাড়া, আমি আর ব্যবসায়ী করব না। তবে আপনাদের কাছে আরেকটা আকর্ষণীয় অফার থাকবে যে আপনারা যে শাড়িটা কিনবেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু উইনার শার্টিং পেটিকোটটা নেবেন। কি জন্য জানেন? আমি বলে দিচ্ছি, এই শার্টিনের পেটিকোটটা পরলে আপনার শাড়িটা কি হয়, কুচিটা সুন্দর হয়। এই যে আমি দেখাই দিচ্ছি, আপনারা শার্টিন যে কালার নেবেন আমি দিতে পারবো। এটা পরলে কি হবে, কুচিটা সুন্দর হবে। এই দেখেন, যেটার সাথে যেটা নেবেন ওই কালার আমরা ম্যাচিং করে দিব। এই শাড়িটার দাম হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা মার্কেটে, যে কোনো দোকানে যাবেন। দেখেন আমি নিচ্ছি কত, আঠারোশো টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, মিথ্যা কথা বলবো না। দেখেন, আর প্রবাসী ভাইয়েরা কিন্তু আমার থেকে অনেক শাড়ি কেনে, তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। এই দেখেন, আট দশ হাজার টাকা শাড়িটা আমি আঠারোশো টাকায় দিচ্ছি, delivery charge hundred percent free. এই একটা, এই যে আরেকটা শাড়ি দেখেন, আমি কিন্তু আজকে মারাত্মক অফার দিব, আপনারা দেখবেন আগ থেকে পর পর্যন্ত দেখবেন। এই যে মারাত্মক অফার শাড়িটা দেখেন, এটাও দিচ্ছি আমি আঠারোশো টাকা। দেখেন আমার বোনেরা আজকে খুশি হয়ে যাইব, আঠারোশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন আজকে এমন ধামাকা দিব। এই দেখেন ডলার, অরিজিনাল ডলার, অরিজিনাল, মিথ্যা কথা জাহাঙ্গীর ভাই বলে না। এই দেখেন অরিজিনাল ডলারের শাড়ি কত? আঠারোশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে চৌষট্টি জেলা আমার শাড়ি যায়। আমি মিথ্যা কথা লোক না, লোক মিথ্যা কথা বলে বেচি না। এই দেখেন আঠারোশো টাকা কি শাড়ি, বিয়ে বৌভাত পার্টি এঙ্গেজ সব চলবে। এই দেখেন আমার বোনদেরকে বলবো, এটা কিন্তু জিমিচু, অরিজিনাল জিমিচু বডি, আপনারা মনে রাখবেন। আর ভিডিওটা আগ থেকে পর পর্যন্ত দেখবেন, আপনারা যেটা নেবেন সেটা দ্রুত স্ক্রিনশট করবেন। এই দেখেন এই শাড়িটা কততে? আঠারোশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি। আমি কিন্তু কালার দিব, আপনারা দেখবেন। এটা হচ্ছে অরিজিনাল সবুজ কালার, আপনারা দ্রুত নিয়ে নেবেন, নাহলে স্টক আউট হয়ে যাবে। এটা হলো আকাশি কালার জিমিচু, দেখেন এটা আঠারোশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি। আজকে কিন্তু এমন অফারে মাল দিব যাতে কেউ বিক্রি করতে না পারে। আমি সেল বেশি করব, লাভ কম করব। দেখেন প্রত্যেকটা কাস্টমার আমাকে লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে, ভাই আপনার দামে তো কেউ দিতে পারে না। আর ভাই কেমনে পারবো, আমার তো গাছ আছে, বাগান আছে। এই দেখেন শাড়ির বাগানে শাড়ি থাকে। দেখেন এই শাড়িটা আমি আঠারোশো টাকায় দিচ্ছি, ডেলিভারি চার্জ ফ্রি। এই দেখেন আমার দামে বাংলাদেশি কেউ পারবে না ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। এই যে এই শাড়িটা আঠারোশো টাকা, ডলার ডলার, এই দেখেন ডলার আঠারোশো টাকা ঘরে বয়ে পাচ্ছেন, মার্কেটে আসা লাগবে না। এই দেখেন আপনারা যেই কালার চাইবেন ওই কালার আমি এক পিস করে দিব, আমি কিন্তু বেশি দিতে পারবো না, এক পিস করে শাড়ি পাবেন। এই যে বারো হাজার টাকা শাড়িটা আঠারোশো, বারো হাজার টাকা শাড়ি আঠারোশো। ঘরে বসে থাকবেন, ডেলিভারি ম্যান যে আপনার টক টক করবো, টাকা দিয়ে বিদায় করে দিবেন। আর যদি ভালো না লাগে ডেলিভারি চার্জ দিয়ে বিদায় করবেন। এই দেখেন বারো হাজার টাকা শাড়ি আঠারোশো। আমাদের লাইভটা দেখবেন, শেয়ার করবেন, কিনবেন। এই দেখেন, এই দেখেন আপনার জাহাঙ্গীর ভাই কি দিচ্ছে। আপনার জাহাঙ্গীর ভাই চ্যালেঞ্জ করে আল্লাহর মধ্যে কেউ পারে নাই, পারবে না। এই দেখেন, এই দেখেন আঠারোশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি। এই যে বারো হাজার টাকা শাড়িটাও দেখেন আপনার প্রাণপ্রিয় জাহাঙ্গীর ভাই জিমিচু অরিজিনাল কততে? আঠারোশো টাকায় delivery charge hundred percent free পাবেন। আমি মিথ্যা কথা লোকটা মিথ্যা কথা বলে শাড়ি বেচি না। এই দেখেন আঠারোশো delivery charge hundred percent free পাবেন। ঘরে বৈশা থাকবেন, ডেলিভারি ম্যান পৌঁছায় দিবে, টাকা দিয়ে বিদায় করবেন। আপনারা দ্রুত একটু কষ্ট করে স্ক্রিনশট করেন, শাড়িগুলো কিন্তু সীমিত থাকবে না। আঠারোশো টাকার শাড়ি আল্লাহর রহমতে। এই দেখেন অরিজিনাল জিমিচু কট কাজের মাল মাত্র আঠারোশো টাকা। এই যে আরেকটা শাড়ি দেখেন অরিজিনাল শিফন রিয়েল স্টোন, ঘরে বৈশা পাবেন আঠারোশো টাকা। এই শাড়িটা পাঁচটা কালার দিব আমি, পাঁচটা কালার খেয়াল করবেন। একটা এস, একটা অফ হোয়াইট, দুইটা আপনারা স্ক্রিনশট করে ফেলান। এই যে বটল গ্রিন, বটল গ্রিন কালারগুলো দেখেন, এই যে হালকা পেস্ট কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার আমি দেখাই দেই, আমি শাড়ি দেখাইতে কিন্তু আলসামি করি না। এই যে ব্লু কালার দেখেন, আঠারোশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি। এই যে জিমিচু দেখেন, মার্কেটে বারো হাজার, আমি নিচ্ছি আঠারোশো। এটা অরিজিনাল জিমিচু কালার দেখেন, এই একটা কালার, এই যে একটা কালার, কালারগুলো দেখেন। এক পিস করে শাড়ি পাবেন, দূরত্ব নেবেন। এগুলা পূজা উপলক্ষে আমার বোনদেরকে আমি গিফট করতেছি। দেখেন আঠারোশো টাকায়, মার্কেটে গেলে বারো হাজার। এই যে একটা শাড়ি রিয়েল স্টোন, পুরো বডিতে কাজ, আপনারা স্ক্রিনশট করে আলান। এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার দেখেন, কালারগুলো দেখেন। এই শাড়িটা চারটা কালার হবে। এই দেখেন, এই দেখেন বটল গ্রিন, এই যে একটা কালার, চারটা কালার দিব। আপনারা দ্রুত শাড়ি কিনবেন কিন্তু। একদম রিয়েল স্টোন পুরো বডিতে, মাত্র আঠারোশো, ডেলিভারি চার্জ ফ্রি। এই দেখেন, আজকে কিন্তু মারামারি অফার চলবে আঠারোশো। আপনারা দ্রুত শাড়ি কিনবেন, নাহলে স্টক আউট হয়ে যাবে। এই দেখেন, এটাও আঠারোশো টাকা। এই যে আরেকটা শাড়ি দেখা আঠারোশো, এগুলো খালি আঠারোশো টাকা। এই দেখেন কালারগুলো দেখেন, এই শাড়িটা আঠারোশো টাকা, জিমিচু অরিজিনাল। এই দেখেন, এই শাড়িটা আমি আঠারোশো টাকায় দিচ্ছি। এটা কালারগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু অ্যাভেলেবেল না। আপনারা কিন্তু দ্রুত স্ক্রিনশট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, শাড়িগুলো নিয়ে আগে রাখিয়ে দিবেন, ব্যাংকে টাকা রাখবেন না, তাহলে কিন্তু শাড়ি স্টক আউট হয়ে যাবে। এই যে জিমিচু দেখেন, এই যে একটা কালার, এটা হলো গোল্ডেন, এই যে এটা হলো ব্লু। দেখেন পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকা শাড়িটা মাত্র আঠারোশো টাকা। এই দেখেন পেঁয়াজ কালার, এটা হচ্ছে কালো। এই দেখেন, আপনারা স্ক্রিনশট করেন, করুন কোনটা নিবেন। আর রিফাত শাড়ি মেলা কিন্তু আপনাদের আস্থা ভালোবাসা, প্রত্যেকটা ফেসবুক দেখে, ফেসবুক দেখবেন, দেখে সেটা জাহাঙ্গীর ভাইরে বলবেন, জাহাঙ্গীর ভাই আমি জিতছি, আপনি জিতবেন, আমি লাভ কম করব, সেল বেশি করব, আমি এক মালে দুই হাজার লাভ করব না, পঞ্চাশ টাকা লাভ করুন। দোয়া করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।